JEET দার Boomerang নিয়ে ফ্যান্সদের উন্মাদনা শুরু। দারুণ একটা জিনিস চোখে পড়লো, সেটা নিয়ে তো কথা হবেই, তার সঙ্গে সঙ্গে আবার একবার কথা হবে যে আমরা এই যে বলি না যে জিদ্দা যখন অনলাইনে কিছু একটা আপলোড করেন তখন সেটা হিস্ট্রি ক্রিয়েট করেই ভাই। বুমেরাঙের টিজারও আবার যে আমাদের নজিরটা রেখে দিয়ে গেল না, এটা ডেফিনেটলি আমাদের প্রচণ্ড গর্ব করে বলা উচিত। কেননা অবশ্যই এটা মানতে হবে যে আমাদের ইন্ডিয়া কিন্তু অনেক বড় একটা দেশ এবং প্রচুর কিছু ট্রেন্ডিংয়ে থাকে ভাই। তার মধ্যে যে একটানা পাঁচ ছ দিন ইউটিউবে ট্রেন্ডিংয়ে আছে এবং সেটা এক থেকে পাঁচ নম্বরের মধ্যে, এটাই তো বিশাল একটা ব্যাপার। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই আগে ফ্যানের বিষয়টা বলে দিই। আমি একটু আগে দেখলাম যে একজন ফ্যান অনির্বাণকে নিশ্চয়ই তোমরা চিনবে, অনির্বাণ বেরা। তো অনির্বাণের একটি ছবি সোশ্যাল মিডিয়া থেকে আমার চোখে পড়লো। তো সেই ছবিটা দেখে আমি দেখতে পেলাম যে অলরেডি বুমেরাঙের টি শার্ট পরে সে দাঁড়িয়ে আছে এবং বেশ পোস্ট টোস্ট দিয়ে ছবি তুলেছে। আমরা জানি জিৎদার ছবি যখন রিলিজ হয় তখন ফ্যান ক্লাবেরা নানানভাবে সেগুলো সেলিব্রেট করে। আমি নিজেও গত দুবার তাদের সঙ্গে সেলিব্রেট করেছি, আমার খুব ভাল লেগেছে, এবারেও হয়তো আমি করব। ব্যাপারটা হচ্ছে দারুণ লাগলো এই ব্যাপারটা। Boomerang রিলিজ কিন্তু এখনও অনেক দেরি, সেই সেভেন জুন, এখন কিন্তু মাত্র এপ্রিল মাস চলছে, এপ্রিল মাসের মিড আমরা বলতে পারি। তো সেখান থেকে দাঁড়িয়ে এত আগে থেকে ফ্যানেরা কিন্তু টি শার্ট প্রিন্ট আউট করিয়ে টরিয়ে তারা কিন্তু তাদের মতন করে রেডি। এবারেও দারুণ কিছু তারা দারুণভাবে উদযাপন করবে ওই দিনটাকে, এটাই আমরা অবশ্যই চোখের সামনে দেখতে পাবো, যেমনটা প্রতি বছর আমরা দেখতে পাই। জিৎদার যখনই রিলিজ হয় তখনই আমরা দেখতে পাই। তো এবারের জন্য আমি খুব এক্সাইটেড থাকলাম, অবশ্যই আমি Boomerang নিয়ে এক্সাইটেড। এবং এটার সঙ্গে সঙ্গে যেটা বলবো, এখন আপাতত জিৎদার বুমেরাঙের টিজার, বেঙ্গলি টিজারটা ইউটিউবে নাম্বার ফাইভে ট্রেন্ড করছে। এখন ব্যাপারটা হচ্ছে অনেকেই আমরা এক্সপেক্ট করেছিলাম যে গতকাল রামনবমী ছিল, রামনবমীর দিন হয়তো হিন্দি টিজারটা আমরা পাবো, কিন্তু জিৎদাকে কখনো কখনো ক্যালকুলেট করা যায়, কখনো কখনো যায় না। তো আমরা যারা অনেকেই ভেবেছিলাম যে রামনবমীর দিন হয়তো হিন্দি টিজারটা চলে আসবে, কিন্তু আমরা কিন্তু দেখেছি কোনো হিন্দি টিজার আসেনি। আপাতত বেঙ্গলি টিজারটাই দেওয়া হয়েছে এবং সেই টিজারটা ইউটিউবে ট্রেন্ড করছে। আমি যেটা বলছিলাম যে আমাদের ইন্ডিয়া অনেক বড় একটা দেশ এবং প্রচুর কন্টেন্ট আসে, নানান ইন্ডাস্ট্রি থেকে কন্টেন্ট আসে, তো তার মধ্যে একটা বাংলা ছবির টিজার এক থেকে পাঁচের মধ্যে ইউটিউবে ট্রেন্ড করা মানে ডেফিনেটলি সেটা একটা ক্রেডিটের ব্যাপার, অবশ্যই এটা তো বলতেই হবে। এবং সবথেকে বড় কথা, বুমেরাঙের টিজারটা প্রচুর মানুষের কাছ থেকে কিন্তু প্রশংসা পেয়েছে। তো আমরা অবশ্যই Boomerang নিয়ে আশাবাদী থাকলাম। তো এই প্রজেক্টটা আসুক, এই প্রজেক্টটা রিলিজের দিন ডেফিনেটলি আমরা প্রথম শো থেকে যে দর্শকরা বেরোবেন তাদের পাবলিক রিয়াকশন দেখেই বুঝতে পেরে যাব যে দর্শক কী কীভাবে নিচ্ছেন এই ছবিটাকে। অবশ্যই আমি চেষ্টা করব বেশ কিছু জায়গার পাবলিক রিয়াকশন নেওয়ার, দেখা যাক কতটা কি করে উঠতে পারি। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।